আপনার সুস্থ আর সুন্দর জীবনের যাত্রা শুরু হোক এখান থেকেই।
বাইক চালিয়ে ব্যাক পেন হয়েছে এবং এই ব্যাক পেন হলে সেই ব্যাক পেন আপনার থেকে রিলিফ পেতে কি করতে হবে? অ্যাকচুয়ালি আমরা যদি রেগুলার বাইক চালাই, তো আমাদের চালাতেই হচ্ছে, এবং সেটা যদি একটু দীর্ঘক্ষণ হয়ে যায় একটা সময় পরে এবং এটা টানা চালানো হয়, তার মাঝখানে যদি রেস্ট না নেওয়া হয়, এবং সেটা হলে কি হয়, আমাদের ব্যাক পেন হয়। ব্যাক পেন দু ধরনের হয়, একটা হচ্ছে লো ব্যাক পেন হয়, একটা মিড ব্যাক পেন হয়। একটা মিড এই ধর এই জায়গাটা একটা পেন হয়, এখান থেকে মিড ব্যাক একটা পেন হয়, আর একটা লো ব্যাক নিচে পোর্শন একটা হয়। আর কখনো কখনো হয় স্পাইনাল যে কর্ড আছে, স্পাইনাল কর্ডের নিচে পোর্শনটা মিডিল পজিশনটা, সেখানেও পেন হয়ে থাকে। এই তিন ধরনের পেন মোটামুটি দেখা যায়। এবং এইটা যদি আমরা কোনোভাবে ট্রিটমেন্ট না করি বা খেয়াল না করি, এটাকে গুরুত্ব না দিই, লং টার্ম ধরে যদি আমরা এই ধরনের ব্যাক পেনকে গুরুত্ব না দিয়ে চলতে থাকি, তাহলে এটা পরবর্তীকালে এনকাইলোজিং স্পন্ডলাইটিস এই ধরনের একটা স্পন্ডলাইটিসের সমস্যায় চলে যায়। এবং এই এনকাইলোজিং স্পন্ডলাইটিস যেটা আছে সেটা কিন্তু খুব, এবং এই এনকাইলোজিং স্পন্ডলাইটিস যেটা আছে সেটা কিন্তু খুব পেইনফুল, এবং পরবর্তীকালে এরকম অবস্থা হয়ে যায় তার বাইক রাইড করার মানে করাটাই একটা সমস্যা হয়ে যায় এবং সে বাইক রাইড এখন করতেও পারে না, তাকে ছেড়ে দিতে হয়। তো প্রথম থেকে বলবো এই সমস্যাটাকে দূরীভূত করতে হবে এবং কিছু কিছু জিনিস মেনটেন করলে আমাদের এই সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। সেইগুলো কি কি আমি বলবো। প্রথমে বাইক চালানোর সময় আপনার সিটিং পজিশনটা স্ট্রেট রাখতে হবে, মানে আপনার পশ্চার। বাইক যখন আপনি চালাচ্ছেন, প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে বাইক যখন চালাচ্ছেন আপনার পশ্চার যেন স্ট্রেট থাকে, মানে আপনার যে মেরুদণ্ড সমান থাকে। তাতে প্রথম প্রথম হয়তো আপনার একটু অসুবিধা হবে এভাবে বাইক চালাতে, কিন্তু যখন অভ্যাস হয়ে যাবে সেটা কিন্তু আপনার ক্ষেত্রে খুবই হেল্পফুল হবে এবং এই ধরনের ব্যাক পেন থেকে আপনি রেহাই পেতে পারেন। এটা প্রথম। সেকেন্ড বলবো যে এটাকে সবসময় খেয়াল রাখতে হবে যে আপনি যে বাইকটা নির্বাচন করেছেন বা যে বাইকটা নিয়েছেন সেটা যেন কোনো স্পোর্টস বাইক না হয়। স্পোর্টস বাইকের কিছু সমস্যা আছে। স্পোর্টস বাইক চালানোর সময় আপনাকে ঝুঁকে কিছুটা নিচু হয়ে চালাতে হয়, যার জন্য আপনার স্পাইনাল কর্ডের উপর কিন্তু প্রেশার পড়ে। আপনি কিন্তু স্ট্রেট হয়ে, যেটা বলা হয় আপরাইট রাইডিং পজিশন যেটা বলা হয়, সেই পজিশনে আপনি কখনো বসে চালাতে পারবেন না। তো আপনাকে নিচু হয়ে চালাতে হবে। তো নিচু হয়ে চালানোর জন্য আপনাকে কিন্তু স্পাইনাল কর্ডের উপর প্রেশার পড়বে। তারপর তো গর্ত তারপর তো গর্ত বা খানাখন্দগুলো আছেই। তো বাইক নির্বাচন করার সময় আপনাকে নর্মাল বাইক নির্বাচন করতে হবে এবং সেটা কোনো মতেই যেন স্পোর্টস বাইক না। থার্ড বলবো যে বাইকের ওয়েট, আমার দেখা গেছে বাইক কিন্তু এখনকার দিনে যে নতুন নতুন বাইকগুলো আসছে মোটামুটি 250 কেজি কি তার উপরেও হয়ে থাকে অনেক সময়। কিন্তু দেখতে হবে বাইকের ওয়েট যেন একটা মিনিমাম পজিশনের মধ্যে থাকে, যেন সেটা খুব বেশি 150 কেজির উপরে যেন না হয়। যত বাইক আপনার হেভি হবে, আপনার সেটা সামলাতেও কিন্তু আপনার বডির মানে পশ্চারটাকে এদিক ওদিক করতে হবে, মেনটেন করতে হবে। তো আপনার বডির পশ্চার যদি ঠিক রাখতে হয়, আপনার বাইকটাকেও কিন্তু আপনাকে মানে হালকা ওয়েটে নিতে হবে। খুব বেশি ওয়েটে বাইক নিলেও কিন্তু আপনি যখন ঘর থেকে বের করছেন বাইকটাকে, তখনও কিন্তু আপনাকে যখন বের করতে হচ্ছে স্টার্ট না করে বা যেভাবে হোক, তখন কিন্তু আপনার পশ্চার উপর চাপ পড়ে যায়। তো এটা একটা কারণ। তো সেক্ষেত্রে দেখতে হবে বাইকের ওয়েটটাকে আপনাকে মেনটেন করতে হবে। ফোর্থ যেটা বলবো নাম্বার, সেটা হচ্ছে গিয়ে বাইকের সিট যেন কোনোভাবে স্ল্যান্টিং সিট না হয়। স্ল্যান্টিং সিট বলতে সিটটা এরকম নিচু, মানে এখানে আমি বসছেন সেই জায়গাটা একদম খুব গর্তের মতো নিচু, তারপর পিছন দিকটা উপরে উঁচু হয়ে স্লাইডিং যে সিটটা থাকে সেই স্লাইডিং সিটটা নয়। এবং স্ল্যান্টিং সিট হলে কি হয় যে আপনার বাইক আপনি আপনার যে হ্যান্ডেলটা আছে, এই হ্যান্ডেল বারটা কিন্তু আপনার থেকে অনেক উপরে হয়ে যায়, ফলে কি আপনার যে পশ্চার, আপনার পশ্চার কিন্তু ডিসব্যালেন্স হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু সমস্যা হয়। তো সবসময় দেখতে হবে বাইকের সিটটা যেন নর্মাল হয় এবং নর্মাল পজিশনে হয়ে থাকে। 5 নম্বর বলবো বাইকের যে হ্যান্ডেল বার, এটা সবসময় রাইডারে বিলো the chest level না হয়, মানে আপনার বাইকারের যে চেস্ট লেভেল, বুকের যে পজিশন, তার নিচে যেন আমাদের হ্যান্ডেল বার দুটো না নেমে যায়। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের কিন্তু চেস্ট পেন, আমাদের লো ব্যাক পেন হওয়ার কারণ হচ্ছে কি আমাদের বাইকারের যে হ্যান্ডেল বারটা আছে, হ্যান্ডেলটা যে আছে, দুটো হ্যান্ডেল কিন্তু আমাদের চেস্ট লেভেল থেকে অনেকটা নিচু থাকে, তো সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়। তো এটা সবসময় দেখতে হবে যে বাইকের হ্যান্ডেল দুটো যেন চেস্ট লেভেলের সমান থাকে অথবা চেস্ট লেভেল থেকে একটু উপরে থাকে, তাহলে কিন্তু আমাদের পশ্চারটা ঠিক থাকে এবং স্ট্রেট হয়ে আপনি দেখুন না, যখন আপনি সোজা বসবেন আপনার হ্যান্ডেল বার যদি আপনার সামনে থাকে, চেস্ট লেভেলে বরাবর যদি থাকে, আপনি কিন্তু এভাবে বসবেন। যখন আপনি এরকম চেস্ট লেভেল নিচে যদি আপনার বাইকে হ্যান্ডেল বার থাকে, আপনাকে কিন্তু নিচু হতে হবে, পশ্চার কিন্তু ডাউন করতে হবে, ফলে আপনার লো ব্যাক বা মিড ব্যাকে কিন্তু পেন হওয়ার সম্ভাবনা বেশি। 6 নম্বর বলবো নিচু হয়ে বা ওভার রাইডিং পজিশন যেটা বলা হয়, ওভার রাইডিং পজিশনে যদি বাইক আপনি অনেকক্ষণ ধরে চালান তাহলে কিন্তু আপনার কিন্তু ব্যাক পেন হতে পারে। অনেক সময় দেখি কিছু কিছু বাইকের পজিশন এরমই করা থাকে যে ওভার রাইডিং পজিশনে বাইকটা চালালে দেখতে সুন্দর লাগবে, তো সেই কারণে কিন্তু ওটা যারা রাইডার তারা ওইভাবে চালায় বা চালাতে হয়। তো ওভার রাইডিং পজিশনে আপনি কখনো সখনো চালান হয়তো, কিন্তু ওভার রাইডিং পজিশনে দীর্ঘক্ষণ যদি আপনি বাইক চালান বা আপনাকে যদি রেগুলার বাইক চালাতে হয়, মনে করেন যে বাইকের উপর ডিপেন্ড করে আপনাকে কোনো আপনি কোনো সেলস পার্সন হয়ে থাকেন বা কিছু হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার বাইকের উপর ডিপেন্ড করে থাকতে হয়, তাহলে কিন্তু আপনার বাইকটা এই ধরনের স্পোর্টস বাইক যেগুলো ওভার রাইডিং পজিশনে হয়ে চালাতে হয়, সেই ধরনের বাইক আপনারা না কিনেই ভালো, বা ওই নর্মাল বাইক কিনেও ওই ওভার রাইডিং পজিশনে না চালানোই ভালো, সেতে আপনার প্রবলেমটা। 7 নম্বরে বলবো, বাইক চালানোর সময় আপনার দুটো হাত যেন সমান্তরাল থাকে, স্ট্রেট, যতটা সম্ভব স্ট্রেট থাকে, সমান্তরাল। আপনার যত হাত বেন্ড হয়ে থাকবে তত কিন্তু আপনার শুধু লো ব্যাক নয়, আপনার হাতেও, হ্যান্ডেও, আপনার কিন্তু হাতেও কিন্তু ঝিনঝিনা বা এই ধরনের সমস্যাগুলো হতে পরবর্তীকালে আপনার কিন্তু হাতেও সমস্যা হতে পারে বা নার্ভে পেন হতে পারে। তো বাইক চালানোর সময় আপনি দেখবেন আপনার থেকে হ্যান্ডের দূরত্ব এমনই থাকে যাতে আপনি স্ট্রেট হাতটাকে আপনার মোটামুটি যত সময় স্ট্রেট করে চালাতে পারেন। তো হাতটাকে সোজা করে চালানোর চেষ্টা করতে হয়। 8 নম্বরে বলবো, বাইক চালানোর সময় আপনার পা দুটো যেন বাইক থেকে খুব মানে বাইকের সিট থেকে খুব দূরে না যায়, দুটো পা যে দুই দিকে থাকে খুব দূরে না যায়, বাইকটার জন্য এরকমই হয় যাতে পা দুটো আপনার বাইকের সিটে ক্লোজে থাকে এবং বাইকের গায়ে স্পর্শ করে থাকে এবং থাই যেন সমান্তরাল থাকে পায়ের সঙ্গে। তাহলে কি হয়, আপনার যে বডি পশ্চারটা কিন্তু স্ট্রেনদেন হয় এবং আপনি বডিটাকে সমান্তরাল রাখতে পারেন। আপনার যদি বাইক যে পা দুটো যদি ছড়িয়ে রাখেন তাহলে কিন্তু আপনার এই পশ্চারটা কিন্তু ডিসব্যালেন্স হয়ে যাবে এবং ব্যাক পেন হয়ে যাবে। 9 নম্বরে বলবো, বাইকের যে সাসপেনশন যেটা আছে, সাসপেনশন সিস্টেম যেটা বলা হয়, সেই সাসপেনশন সিস্টেম যেন ভালো হয়। যখনই দেখবেন বাইক কেনার সময়, যেন বাইক সিলেকশন করার সময় দেখবেন যে তার সাসপেনশন সিস্টেম যেন গুড কন্ডিশনে থাকে, এবং সাসপেনশন সিস্টেম যদি আপনার গুড কন্ডিশনে থাকে তাহলে কি হয়, ম্যাক্সিমাম সময় দেখা গেছে যে বাইক আপনি যখন খন্দে বা গাড্ডায় পড়ছে যখন বা গর্তে পড়ছে যখন, সাসপেনশন সিস্টেম কিন্তু আপনার ম্যাক্সিমাম কিন্তু এটাকে অ্যাবজর্ব করে নেয়, এই যে জার্কিংটাকে অ্যাবজর্ব করে নেয়, ফলে আপনার এটা স্পাইনাল কর্ডের উপর পড়ে না, ফলে স্পাইনাল কর্ডের উপরে যে প্রেশার না পড়ার জন্য আপনার কিন্তু স্পাইনাল কর্ড ঠিক থাকে এবং ব্যাক পেন থেকে আপনি দূরে থাকেন। 10 নম্বরে বলবো, বাইক যখন চালাচ্ছেন দেখতে হবে যে বাইকের সিটটা যেন স্লাইন্ট সিট যেন না হয়, তার সঙ্গে বাইকের সিট যেন সমান্তরাল হয় এবং সেটা নরম। যদি আপনার নরম হয় তাহলে কি আপনি যখন এবড়ো খেবড়ো রাস্তার মধ্যে যান তখন কিন্তু সিটের উপর আপনার ব্যাকটা থাকে, আপনার পেছনে মানে ব্যাক পজিশনটা থাকে, ফলে কি আপনার সিটটাও কিন্তু নরম হলে ওই অ্যাবজর্ব করে নিচ্ছে, ফলে ব্যাকের উপর আপনার প্রেশার পড়ছে না এবং আপনার থাই দুটোও কিন্তু সেফ থাকে, ফলে আপনার পায়ের উপর প্রেশার কম পড়ে। যখন আপনারা রাস্তা দিয়ে যখন যাচ্ছেন, বাম্পার বা স্পিড ব্রেকার যেগুলো আছে বা রাস্তার মধ্যে যখন যাচ্ছেন তখন সবসময় খেয়াল করতে হবে বাইকের গিয়ার চেঞ্জ করে আপনার বাইকের যে স্পিড আছে সেটাকে কমিয়ে আস্তে করে আপনাকে কিন্তু স্পিড ব্রেকারের উপর দিয়ে যেতে হবে, যেন মনে হচ্ছে ওটা রাস্তা একটা ক্রস করছেন। তো স্পিড ব্রেকারের উপর দিয়ে আস্তে করে আপনাকে পাস করতে হবে, তাহলে কিন্তু আপনার লো ব্যাক পেনের উপরে কিন্তু মানে লো ব্যাকের উপর কোনো প্রেশার কম পড়বে এবং আপনার লো ব্যাক পেন থেকে আপনি বিরত থাকবেন। কখনো বাইক চালানোর সময় যখন দেখবেন যে আপনি বাইক চালাচ্ছেন এবং কোনো গর্তে পড়ে যাচ্ছেন বা কোনো উঁচু জায়গা থেকে আপনাকে উঠতে হচ্ছে, উঁচু জায়গা থেকে আবার নিচে নামতে হচ্ছে, সেক্ষেত্রে আপনি সিটিং পজিশন থেকে স্ট্যান্ডিং পজিশনে কিছুটা দাঁড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কি আপনার ব্যাকের উপর বা স্পাইনের উপর কিন্তু মানে আঝরটা কম পড়বে এবং আপনার স্পাইনটা বেঁচে যাবে। ফলে আপনার স্পাইনাল যে প্রবলেমগুলো বা স্পাইনাল পেন যেটা, সেটা থেকে আপনি রিলিফ পাবেন, ব্যাক পেন থেকে রিলিফ পাবেন। আরও একটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে যারা সেলস পার্সন আছেন বা ডেলিভারি বয় যারা আছেন, বিভিন্ন কোম্পানি এখন তো রাস্তায় দেখা যায় তারা 24 ঘন্টা বাইক রাইড করছেন, তাদের ক্ষেত্রে পেছনে একটা ভারী ভারী রকম মানে ব্যাগ থাকে। তো সবসময় চেষ্টা করবেন ব্যাগটাকে মানে যে ব্যাগটা রয়েছে, ভারী ব্যাগটা রয়েছে, সেটাকে কখনো আপনার ব্যাকের উপর পুরোপুরি নেওয়ার, পিঠের উপর নেওয়ার চেষ্টা করবেন না। চেষ্টা করবেন ওটাকে লুজ করে আপনার ব্যাগের যে ইয়েটা রয়েছে সেটাকে লুজ করে, বেল্টটাকে লুজ করে আপনি ব্যাগের ম্যাক্সিমাম ওয়েটটা সিটের উপর ফেলে দেবেন, পিছনে যে সিটটা আছে তার উপরে। জাস্ট ব্যাগটা আপনার বডির সঙ্গেই আটকানো থাকবে, কিন্তু ব্যাগের পুরো ওয়েটটা যেন সিটের উপর থাকে, মানে বাইকের উপরে থাকে। ফলে কি আপনি যখন কোনো উঁচু জায়গা বা কোনো একটা গর্ত থেকে আপনি পাস করছেন, তখন কিন্তু আপনার ব্যাগের ওয়েটটা আপনার ব্যাগের স্পাইনের উপর পড়ছে না, ফলে ওটা সিটের উপরেই থাকছে। তো এইটা একটু খেয়াল রাখতে হবে, এটা খেয়াল করলেও আপনার কিন্তু এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। 14 নম্বরে বলবো, যখন আপনার লং ড্রাইভে যাচ্ছেন, নর্মাল দেখা গেছে যে 45-50 কিলোমিটার এর উপরে যখন লং ড্রাইভ নেওয়া হয়, তারপরে হচ্ছে কি আমাদের কিন্তু মানে ব্যাকের সমস্যাগুলো হয়ে থাকে। তো দেখা গেছে যে 40 কিলোমিটার যাওয়ার পরে আপনি যে লং রানে যান, 40 কিলোমিটার যাওয়ার পরে আপনি যদি 10 মিনিট একটা গ্যাপ নেন, কিছুই না, জাস্ট বাইক থেকে নেমে দাঁড়ানো, সোজা স্ট্রেট হয়ে দাঁড়ানো, এটা করলেই কিন্তু আপনি অনেকটা এই ধরনের সমস্যা থেকে রিলিফ পেতে পারেন। আর সবচেয়ে লাস্ট যেটা বলবো, 15 নম্বরে, 15 নম্বর যেটা বলবো সেটা খুব ইম্পর্ট্যান্ট। আপনি যখন লং ড্রাইভে, যারা খুব রাইডার যারা আছেন, লং রানে যাচ্ছেন বাইক চালিয়ে, মোটামুটি 35-50 কিলোমিটার যাওয়ার পরে বাইক থেকে আপনি যখন একটা ব্রেক নিচ্ছেন, ব্রেক নিয়ে তখন চেষ্টা করবেন বডিটাকে স্ট্রেচ করবেন। বিভিন্ন রকমের স্ট্রেচিং এক্সারসাইজ আছে, আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে বলে দেবো। সেই স্ট্রেচিং এক্সারসাইজের মাধ্যমে আপনারা কিন্তু এই ধরনের যে সমস্যা, Back pain, mid back pain, spine problem, spondylitis যেটা আছে, এই ধরনের সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তো এই ছোট ছোট নিয়মগুলি আপনারা মেনে চলেন, তাহলে কিন্তু আপনারা যারা রাইডার তারা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন এবং কখনোই আপনার ব্যাক পেন বা mid back pain, low back pain, spine pain, ankylosing spondylitis থেকেও আপনারা রেহাই পাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।